Hi everyone, Assalamualaikum। আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব আমার দর্জের ফুল। তো দেখতে পাচ্ছ এখানে বালতিতে পানি নিয়েছি, এই গাছগুলোতে আমি পানি দেবো। শুধু এখানে না, আমার বাড়িতে আরও অনেক গাছ আছে, সবগুলো গাছে পানি দিব। আর কত বালতি পানি আমি এই গাছগুলোতে দিয়েছি তা আমি কিন্তু ভিডিওর শেষে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছ এর আগে আমি একটা ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি গাছগুলা রোপণ করেছি ষোলো দিন হয়, ষোলো দিনে এই গাছগুলো কতটা বড় হয়েছে। আজকে এই গাছগুলোর বয়স পঁচিশ দিন। পঁচিশ দিনে আলহামদুলিল্লাহ দেখতেই পাচ্ছ দর্জের ফল পাইনি এখনো, কিন্তু দর্জের ফুল কিন্তু পেয়েছি। তো আমি আজকে এই ভিডিওটাতে তোমাদের সাথে এটাই শেয়ার করব যে আমি যে ধৈর্য ধরে এগুলাতে পানি দিচ্ছি, তারপর এগুলোর যত্ন নিচ্ছি। তো যত্ন নেওয়ার পর কিন্তু আমি এগুলাতে দর্জের ফল এখনও পাইনি, কিন্তু ফুল এসেছে। দেখতে পাচ্ছ প্রতিটা গাছে আলহামদুলিল্লাহ কি সুন্দর ফুল এসেছে। আর এখানে টমেটো গাছ, বেগুন গাছ। তো এই টমেটো গাছগুলো যখন আমি কিনেছি ওই লোক বলেছিল যে এখানে তিন রকমের টমেটো গাছ আছে, তো নাকি একটা টমেটো গাছে ছোট ছোট টক টমেটো হবে, আর একটাতে হাইব্রিড বড় টমেটো, আর একটাতে দেশি যে টমেটো হয় না টক, ওইগুলো হবে। তাও এখানে দেখতে পাচ্ছ বেগুন গাছও রোপণ করেছি। আর বেগুন গাছটি কিন্তু খুবই ছোট, এই ছোট গাছও আলহামদুলিল্লাহ ফুল এসে গেছে। প্রতিটা গাছে খুবই সুন্দর সুন্দর ফুল এসেছে। আসল কথা বলা যতনে রতন মিলে, তো আমি যত্ন করেছি এই জন্যই কিন্তু আজকে আলহামদুলিল্লাহ কি সুন্দর ফুল এসেছে সবগুলা গাছে। আর শুধু এইখানে না, আরও গাছ আছে, ওই প্রতিটা গাছে কিন্তু আমি পানি দিই প্রতিদিন। আর প্রতিদিন সবসময় একরকম পানি দিতে হয় না, এক আজকে যে পানিটা দিয়েছি সেখানে সাত বালতি পানি দিয়েছি আমি, সাত বালতি পানি এই গাছগুলোতে দিয়েছি। শুধু এই গাছ না, সবগুলা গাছ তোমাদের সাথে শেয়ার করতেছি, দেখ দেখলে বুঝতে পারবে যে কতগুলা গাছ, ঠিক আছে। আর কতগুলা গাছে আমি দৈনিক পানি দিই, প্রতিদিন বিকালে পানি দিই। আর এটা হইতেছে আমার একটা মরিচ গাছ, এই গাছটা শুকিয়ে গিয়েছিল ভেবেছিলাম তুলে ফেলে দেব, কিন্তু পানি দেওয়ার পর আলহামদুলিল্লাহ এখন দেখো নতুন মরিচ হচ্ছে, ফুলও এসেছে, এরকম শুকিয়ে গিয়েছিল। আমার আরেকটা আম গাছ, এটা হচ্ছে বারো মাসি আম গাছ। এই গাছটার বয়স এক বছর, এক বছর হয় আমি এই গাছটা লাগিয়েছি। আর এখানে যে বছর এই গাছটা লাগানো হয়েছিল সে বছর ওইটাতে আম হয়েছিল। আর এই আমগুলা খেতে অনেক মিষ্টি, একদম নারকেলের মতো হয়। আর এই গাছের পাকা আম এখনও আমি খেতে পারি নাই, কারণ সিজনে যে আম হয় সেটা তো এভাবেই খাওয়া হয়ে যায়, আর যে বারো মাসে যে আমটা হয় সেটা কেউ না কেউ রাতে নিয়ে যায়। তো আলহামদুলিল্লাহ এইবার চেষ্টা করবো যাতে পাকা ফল করে তোমাদের সাথে শেয়ার করতে পারি। আর যদি এই গাছের আম আমি পাকাতে পারি তাহলে অবশ্যই তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করবো। দেখো মাশাআল্লাহ এই গাছটা কিন্তু খুবই সুন্দর। আর এটা হইতেছে আমার লেবু গাছ, আর লেবু গাছেও প্রচুর লেবু আসছে।
এই লেবু গাছটা বারো মাসি লেবু গাছ, এটাতে সিজনের সময় প্রচুর লেবু হয়। যখন সিজন না থাকে তখনও কিন্তু দুই একটা লেবু সবসময় থাকে, সবসময় এটাতে লেবু হয়। আর এই লেবুটা দেখতে হলুদ হলুদ হয়, খোসা খাওয়া যায়, ভিতরে দানা হয় না, প্রচুর রস হয়। আলহামদুলিল্লাহ দেখতেই পাচ্ছ অনেক সুন্দর। আর এই সাইডে অনেকগুলো টমেটো চারা লাগানো হয়েছে, কিছু টমেটো চারা অনেক বড় হয়ে গেছে আর কিছু টমেটো চারা ছোটই রয়ে গেছে। ছোট হলে কি হবে, ছোটোগুলো তো রোজের ফুল এসেছে দেখো, আর এই বড়টা তো ফুল এসেছে। আর যখন এগুলোতে ফল আসবে অবশ্যই শেয়ার করব। দেখো এই যে এটা হচ্ছে ছোট, তো এটা তো ফুল এসেছে, আর যেটা বড় সেটা তো ফুল এসেছে। এটা হচ্ছে আমার আরেকটি আম গাছ, এটা বারো মাসি আম গাছ। এই গাছটার বয়স এক বছর। নার্সারি থেকে এই গাছটা আনা হয়েছে। সবাই বলেছে যে ওই নার্সারির গাছগুলোতে নাকি ভালো ফলন হয়, তো ওইখান থেকে নিয়ে আসছি। অনেকগুলো গাছ নিয়ে আসছি, শুধু যে আম গাছ তা কিন্তু না। দেখো এই সারিতে অনেকগুলো গাছ আছে, প্রতিটা গাছ দিয়ে আমি একটু বেশি দাম দিয়ে ওই নার্সারি থেকে নিয়ে আসছি। কিন্তু গাছগুলো লাগানোর পর এগুলো তো যত্ন হচ্ছে, পানি দিচ্ছি প্রতিদিন, গোবর সার দেওয়া হচ্ছে, সব কিছু করা হচ্ছে, কিন্তু এখনও ফল হবে তো দূরের কথা, নতুন পাতাও গজায় না ঠিক মতো। আর এই গাছের বয়স কিন্তু এক বছর। আরেকটা কথা বলে রাখি, আমি গ্রামে আসছি এক বছর হয়, আর আমার বাড়িতে যতগুলো ফলের গাছ আছে সবগুলোর বয়স এক বছর। তো আরও কতগুলো টমেটো গাছ আছে দেখতে পাচ্ছ। আমি এখানেই থাকি, এটাই আমার বাড়ি। আর এই সিমের গাছ, সিম গাছের কথা কি বলবো, এই সিম গাছের কথা তো তোমরা আগের ভিডিওতে দেখেছো। আলহামদুলিল্লাহ যে পরিমাণে সিম এসেছে, এখন যদি সিম পারি তাহলে চার পাঁচ কেজি সিম এখনও পারতে পারবো, এত সিম গাছের মধ্যে হয়েছে, অনেক ভালো লাগে খেতে। আর এটা হচ্ছে আমার ঘরের সামনে যে জায়গাটা তোমাদের সাথে এর আগে শেয়ার করেছিলাম, এখানে কিন্তু আমি এই যে দরজার ফলের জন্য অপেক্ষা করছি, এই গাছগুলো লাগিয়েছি। তো যখন এগুলোতে ফল পাবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় নিয়ে আমার ভিডিওটি দেখার জন্য। Thank you.